আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি উপবৃত্তির খবর নিয়ে। এই উপবৃত্তিটি হচ্ছে স্নাতক পাশ ও অনার্স, অর্থাৎ যারা ডিগ্রি অথবা অনার্স অথবা সমমান, অর্থাৎ যারা মাদ্রাসা লেভেলেও ভর্তিতে আছেন এবং যাদের শিক্ষাবর্ষ 2024 এবং 2025 শিক্ষাবর্ষের সকল সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় অথবা কলেজ অথবা মাদ্রাসা ও সমমান পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত অথবা অধ্যয়নরত প্রথম বর্ষের অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে স্নাতক ও সমমান পর্যায়ের ভর্তি সহায়তার অনলাইন আবেদন এর দাখিল সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে স্নাতক পাশ ও অনার্স সমমান শ্রেণীতে 2024-25 শিক্ষাবর্ষে সকল সরকারি, বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও সমমান পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত অথবা অধ্যয়নরত প্রথম বর্ষের অসচ্ছল পরিবার মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক 25-26 অর্থবছরে স্নাতক ও সমমান পর্যায়ের ভর্তি সহায়তা প্রদান করা হবে। অর্থাৎ যারা বর্তমানে অনার্স প্রথম বর্ষে আছেন, যাদের শিক্ষাবর্ষ 2024-25 অথবা ডিগ্রিতে পড়াশোনা করছেন, তাদের জন্যই এই উপবৃত্তি রয়েছে। আসুন আরও শর্ত আমরা দেখি। অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান ও ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান নির্দেশিকা 2020 অনুসারে 24-25 শিক্ষাবর্ষে স্নাতক পাশ ও অনার্স অথবা সমান পর্যায়ের ভর্তিকৃত অথবা অধ্যয়নরত প্রথম বর্ষের শিক্ষার্থীকে ভর্তি সহায়তা প্রাপ্তির জন্য এই লিঙ্ক থেকে আপনাদের আবেদন করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনাদের আবেদন করতে হবে যারা এই উপবৃত্তি পেতে চান। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ওয়েবসাইট ভর্তি সহায়তা সেবা বক্সে আপলোডকৃত নির্ধারিত প্রত্যয়ন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে শিক্ষার্থী যে শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগে ভর্তিকৃত সেই শিক্ষা প্রতিষ্ঠান বা বিভাগে প্রধানের নিকট থেকে সুপারিশ গ্রহণপূর্বক অনলাইনে আবেদনের সময়ে আপলোড করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থী অনলাইনে আবেদনের সময়ে শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন।
অপশনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে শিক্ষা প্রতিষ্ঠানটি ট্রাস্টের ভর্তি সহায়তা ব্যবস্থাপনা পদ্ধতি সফটওয়্যার অন্তর্ভুক্তির লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধানকে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে EIIN অর্থাৎ ইন ও অন্যান্য তথ্য উল্লেখপূর্বক ব্যবস্থা পরিচালক, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, বাড়ি নম্বর এত, সড়ক নম্বর এত, ঢাকা এত বরাবর আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ যারা আবেদন করবেন এবং আপনার কলেজের নাম বা বিশ্ববিদ্যালয়ের নাম যদি না খুঁজে পাওয়া যায়, তাহলে আপনার প্রতিষ্ঠানের প্রধানের নিকট গিয়ে এই প্রক্রিয়া অনুসরণ করার জন্য তারা বলছে। প্রজাতন্ত্রের বেসামরিক কর্মে নিয়োজিত সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত দপ্তর ও সাংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 13 থেকে 20তম গ্রেডের কর্মচারীর সন্তানগণকে আবেদনপত্রের সাথে অফিস প্রধান কর্তৃক প্রদত্ত পিতা, মাতা, অভিভাবকের বেতনের গ্রেড সংক্রান্ত প্রত্যয়ন সংযুক্তি হিসেবে আপলোড করতে হবে। অর্থাৎ যাদের অভিভাবক বা পিতা মাতা চাকরি করেন এবং গ্রেড 13 থেকে 20তম, তাদের মা বাবা যে অফিসে চাকরি করে সে অফিসের প্রধানের থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে এবং আবেদন করার সময় সেখানে কিন্তু অবশ্যই আপলোড করতে হবে। এছাড়াও অন্যান্য শিক্ষার্থীর ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান বা বিভাগীয় প্রধান অথবা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা ও সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলরের কর্তৃক প্রদত্ত শিক্ষার্থীর পিতা, মাতা, অভিভাবকের বাৎসরিক আয় 2 লক্ষ টাকার কম মর্মে প্রত্যয়নপত্র আপলোড করতে হবে। অর্থাৎ অন্যান্য যারা শিক্ষার্থী আছেন যাদের মা বাবা চাকরি করেন না, তারা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান বা বিভাগীয় প্রধান অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে, যা সেখানে লেখা থাকতে হবে 2 লক্ষ টাকার কম আপনার মা বাবার আয়। প্রতিবন্ধী শিক্ষার্থী অথবা অভিভাবক, এতিম শিক্ষার্থী, ভূমিহীন পরিবারের সন্তান, নদী ভাঙ্গন পরিবারের সন্তান, অসচ্ছল বীর মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এবং দুস্থ পরিবারের সন্তান ভর্তি সহায়তা প্রাপ্তির ক্ষেত্রে অগ্রাধিকার প্রাপ্তির সপক্ষে প্রমাণপত্র আবশ্যিকভাবে আপলোড করতে হবে। অর্থাৎ যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা আবেদন করলে অবশ্যই প্রমাণপত্র অনলাইনে সাবমিট করতে হবে। স্নাতক পাশ ও অনার্স সমান শ্রেণীতে 24-25 শিক্ষাবর্ষে ভর্তিকৃত বা অধ্যয়নরত অথবা ভর্তি হবেন, অলরেডি ভর্তি আছেন সেই সকল প্রথম বর্ষের অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তার অনলাইন আবেদনের সাথে সর্বশেষ যে শ্রেণীতে বা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তার সত্যায়িত নম্বরপত্রের স্পষ্ট কপি আবশ্যিকভাবে আপলোড করতে হবে। অর্থাৎ যারা 24-25 শিক্ষাবর্ষ থেকে আপডেট হয়ে 25-26 শিক্ষাবর্ষে উন্নীত হয়েছেন তাদের অবশ্যই নতুন মার্কশিট নিয়ে সত্যায়িত করে সেটা অনলাইনে আপলোড করতে হবে। উল্লেখ্য যে ভর্তি সহায়তা প্রদানের নিমিত্তে শিক্ষার্থী কর্তৃক সফটওয়্যারে অ্যাকাউন্ট নাম্বার হিসেবে এন্ট্রির ক্ষেত্রে অবশ্যই শিক্ষার্থী অথবা পিতামাতার নিজ ব্যাংক অ্যাকাউন্টের পূর্ণাঙ্গ নম্বর অথবা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের যে কোনো একটি অ্যাকাউন্ট নাম্বার এন্ট্রি করা যাবে। ব্যাংক অ্যাকাউন্ট প্রমাণক হিসেবে চেকের ভিতর পাতা অবলিক ব্যাংক স্টেটমেন্টের তথ্য, মোবাইল অ্যাকাউন্ট নম্বরের ক্ষেত্রে অ্যাকাউন্ট নম্বরের কেওয়াইসি আপডেট বা অ্যাকাউন্ট নম্বর সচল রয়েছে এই মর্মে তথ্যের স্পষ্ট হার্ড কপি আবশ্যিকভাবে অনলাইনে আপলোড করতে হবে। শিক্ষার্থী বা পিতা মাতার অ্যাকাউন্ট নম্বর ব্যতীত অন্য কারো মোবাইল ব্যাংকিং ব্যাংক অথবা মোবাইল অ্যাকাউন্ট নম্বর গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ যারা আবেদন করবেন শিক্ষার্থীর নিজে অ্যাকাউন্ট থাকতে হবে অথবা নিজের মা বাবার আইডি কার্ড দিয়ে আপনার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বর থাকতে হবে। তবে পিতা মাতা উভয় মৃত্যু অবর্তমানে আইনগত অভিভাবকের অ্যাকাউন্ট নম্বর এক্ষেত্রে বিবেচনায় নেওয়া হবে। অর্থাৎ যাদের পিতামাতা উভয় মারা গিয়েছে অথবা যে কোনো কারণবশত নেই, সেক্ষেত্রে অন্য অ্যাকাউন্টও নেওয়া যাবে, সেটা বিবেচনায় তারা রাখছে। কার্যক্রমটি সম্পূর্ণ আইনভিত্তিক হওয়ায় আবেদনের কোনো হার্ড কপি প্রেরণের প্রয়োজন নেই। কার্যক্রমটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক হওয়ায় আবেদনের কোনো হার্ড কপি প্রেরণের প্রয়োজন নেই। অর্থাৎ এই আবেদনটি সম্পূর্ণ অনলাইনে সম্পূর্ণ করতে হবে, সেজন্য হার্ড কপি কোথাও গিয়ে আবেদন দিতে হবে না, সেটা আপনার কাছেই রাখতে হবে। নাম্বার 8, বর্ণিত অবস্থায় স্নাতক পাশ ও অনার্স অথবা সমমান শ্রেণীতে 24-25 শিক্ষাবর্ষে ভর্তিকৃত অথবা অধ্যয়নরত প্রথম বর্ষের অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে স্নাতক পর্যায়ের ভর্তি সহায়তার আবেদনের প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে 7 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ থেকে 30 ডিসেম্বর 2025 তারিখ রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত উক্ত লিঙ্ক অথবা ই ভর্তি সহায়তা ব্যবস্থাপনা পদ্ধতির মাধ্যমে অনলাইনে আবেদন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হইল। অর্থাৎ এই আবেদনটি 7 ডিসেম্বর থেকে শুরু হয়ে 30 ডিসেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত এই আবেদনটি চলবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল নোটিশের খুঁটিনাটি আপনাদেরকে জানালাম। যারা ঘরে বসেই সঠিক ও নির্ভুলভাবে এই উপবৃত্তির আবেদন করতে চান তারা চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। কিভাবে যোগাযোগ করবেন, স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আপনারা যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো বললাম সেগুলো নিয়ে যোগাযোগ করবেন, তাহলে ঘরে বসেই আপনি সঠিক ও নির্ভুলভাবে আবেদন করতে পারবেন আমার মাধ্যমেই। তাই এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সেই সাথে এই ভিডিওটি যারা 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি আছে তাদের সাথেও শেয়ার করার অনুরোধ রইল এবং আমার ভিডিও ভিউ কমে যাওয়ায় বেশি বেশি লাইক কমেন্ট করারও অনুরোধ রইল। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হয়ে যেতে পারে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।